নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে কথা বলবো শাকিব খানের নতুন একটি মুভি নিয়ে। আপডেট কথা বলবো না, কোনো মুভি নিয়ে কথা বলবো না, কিন্তু একটা খুশির খবর আছে। শাকিব খান এবং বুবলি এক হয়ে গেছে, তারা দুজন আবার পুনরায় সংসার করতে যাচ্ছে। আমি অনেকেই বলেছে যে বুবলির সাথে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু না, আমি সেই কথাটা বিশ্বাস করিনি যে বুবলির সাথে ডিভোর্স হয়নি, কিন্তু সেটারই প্রমাণ দিয়েছে যারা বলেছিল এই কথাগুলো, তাদেরই মুখে আঙ্গুল দিয়ে শাকিব খানের কিছু ছবি ও বুবলি দেখিয়ে দিয়েছে। আজকে কিছু ছবি আপলোড করেছে বুবলির ফেসবুক পেজে, সেটা হচ্ছে আমার স্ক্রিনে দেখতে পাবেন বুবলির সাথে শাকিব খানের অনেকগুলো ছবি, শাকিব খানের সাথে শাকিব খানের ছোট ছেলেও রয়েছে, বীরও রয়েছে একসাথে। কিন্তু এর আগে অনেকগুলো ছবি বুবলি ছেড়েছিল, কিন্তু সেটার মধ্যে শাকিব খান এবং বুবলি একসাথে থাকেনি, কিন্তু তার সন্তানও ছিল। কিন্তু এটার মধ্যে বুবলি এবং শাকিব খান একসাথে রয়েছে এবং তাদের পার্সোনাল ছবি, যেই ছবিগুলো দেখে বোঝার কোনো অবকাশ নেই যে শাকিব খান এবং বুবলি একসাথে খুবই আলাদা একটা টাইম স্পেন্ড করছে এবং খুবই খুশি তারা একসাথে থাকার জন্য। আর সেটাই প্রমাণ দিয়েছে ছবি দেখার পর কেউ বলতে পারবে না যে কোনো কিছু দ্বিধা থাকবে না যে তাদের মধ্যে কোনো বিচ্ছেদ রয়েছে, হয়তো বা কোনো ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু সেটার অবসান ঘটিয়ে তারা এক হয়েছে। আমি খুবই খুশি হয়েছি তারা এক হয়েছে, কারণ এর আগে অপুর সাথে যদি এক হতো আমি মোটেও খুশি হতাম না, কারণ অপুর ভক্তরা এই কথা শুনে রাগ হতে পারেন, কিন্তু অপু অনেক সময় অনেক কথা বলেছে যে আমি ধর্ম চেঞ্জ করিনি, আমি হিন্দুই রয়েছি, আমি মুসলমান হইনি। আমি তাহলে যে শাকিব খানের সাথে বিয়ে হয়েছে, একজন মুসলিমের সাথে যখন বিয়ে হয় তখন কলমা পড়ে বিয়ে হয়, কিন্তু তখন অপু তাহলে কিভাবে বিয়ে করেছে শাকিব খানের সাথে? যদি কলমা পড়ে বিয়ে হয় তাহলে সে মুসলিমই হয়ে যায়, কিন্তু অপু সে বলেছে আমি মুসলিম হইনি। অপুর বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকে, কিন্তু বুবলির সাথে সেজন্য অনেক ঝগড়াও হয়ে থাকে ফেসবুক পেজে, দেখে রাখবেন আপনারা, মাঝে মধ্যে তাদের সাথে অনেক ঝগড়া হয় নানান কারণে, কিন্তু সেটা নিয়ে আমি কিছু কথা বলবো না আজকে। কিন্তু আজকে যেই মূল আলোচনা সেটা হচ্ছে শাকিব খান এবং বুবলি এক হয়ে গেছে, এটাই সবচেয়ে আলোচনা। তারা ইউএসএ এবং আমেরিকার মধ্যে তারা অবস্থান করেছে দুজন। শাকিব খান তো আমেরিকায় কিছুদিন আগেই গিয়েছে, কিন্তু হয়তোবা কিছুদিন আগে বুবলিও গেছে, কিছু অংশ শেয়ার করেছে আপনাদের মাঝে। তো গাইস আমি খুবই খুশি, আপনারা কত খুশি হয়েছেন তারা দুজন এক হয়েছে, আমি খুবই খুশি হয়েছি। তো গাইস আপনাদের খুশিটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা কত খুশি হয়েছেন। আমি খুবই খুশি হয়েছি শাকিব খান এবং বুবলি এক হতে, কারণ তাদের ছোট্ট একটা ছেলেও রয়েছে, অপুর ঘরেও ছেলে রয়েছে, কিন্তু শাকিব খান বড় ছেলেকেও যেমন আদর করে, ছোট ছেলেকেও সেমন আদর করে। শাকিব খান মানে একজন মহান একজন ব্যক্তি। আমি শাকিব খানের ভক্ত হিসেবে বলবো, আমার গর্ব হচ্ছে শাকিব খানকে নিয়ে, যে এমন একজন হিরোকে আমি আমার পছন্দের হিরো বলতে পারি। তো গাইস, আমি খুব এক্সাইটেড এই নিউজটা দেখার পর। তো আপনারা কত এক্সাইটেড রয়েছেন সেটা জানাবেন। আর যারা আমার চ্যানেল নতুন হয়ে আসেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।